আমরা mpo সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর চাকরি জাতীয়করণ করব। শুধু তাই নয়, আপনাদের কল্যাণে আরো বড় এবং যুগান্তকারী আরো পরিকল্পনা আমরা নিয়ে রেখেছি।
বিএনপি শিক্ষক বান্ধব রাজনৈতিক দল। কাজেই আগামী দিনেও আপনাদের যে দাবি, অর্থাৎ এক শতভাগ জাতীয়করণ, সে দাবি তো শুধুমাত্র সময়ের ব্যাপার।
শিক্ষকদের দাবি দেওয়া শুধু নয়, আপনাদের সম্মান, শিক্ষা ব্যবস্থায় নীতি নৈতিকতা, শিক্ষাঙ্গনে আপনি যদি পরিবেশ ফিরিয়ে আনতে না পারেন, এটা গণতন্ত্র ব্যতীত আর কোনো পথে সম্ভব নয়।
যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনাদের একটা বিরাট ভূমিকা আছে। গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে যে সেই নির্বাচনকে ভিন্ন খাতে পরিচালিত করবার, কেউ যেন সেটাকে ভিন্ন খাতে পরিচালিত করতে না পারে, তার দিকে আপনারা সজাগ সতর্ক দৃষ্টি রাখবেন।
রাষ্ট্র, রাজনীতি এবং সংস্কার সরকারের উন্নয়নে বিএনপির গৃহীত সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজন জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন, প্রয়োজন দেশের সবচেয়ে সচেতন অংশ শিক্ষকদের সমর্থন। একটি জ্ঞান এবং মেধাভিত্তিক রাষ্ট্র এবং সরকার গঠনে আসন্ন নির্বাচনে বিএনপি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চায়। দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে অবশ্যই একমত।